তো hello guys, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিভিন্ন রকমের ব্লাড, বিভিন্ন রকমের ভাইল সম্পর্কে আলোচনা করব। এই ভাইলগুলো মেনলি প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে আমরা ইউজ করে থাকি। ভাইলের কালার অনুযায়ী ভাইলগুলো বিভিন্ন রকমের হয়, যেমন কোনোটা রেড ভাইল, তো কোনোটা ইয়েলো ভাইল, কোনোটা ব্ল্যাক ভাইল। প্রতিটা ভাইলের আলাদা আলাদা কাজ আছে এবং প্রতিটা ভাইলই এর মধ্যে আলাদা আলাদা অ্যান্টিকোয়াগুলেন্ট প্রেজেন্ট থাকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে প্রতিটা ভাইলের মধ্যে কী কী অ্যান্টিকোয়াগুলেন্ট প্রেজেন্ট থাকে এবং কোন ভাইলটা কোন কাজের জন্য ইউজ করা হয় তার সম্পর্কে আমরা দেখব। ওকে, প্রথমে যে ভাইলটা, ওটা হচ্ছে রেড ভাইল। রেড ভাইল যেটা, এটা আমরা মেনলি সিরাম কালেকশনের জন্য ইউজ করে থাকি। আমরা যে রেড ভাইল যেটা, এটা মেনলি আমরা কিসের জন্য ইউজ করে থাকি? সিরাম কালেকশনের জন্য। এর মধ্যে কোনো অ্যান্টিকোয়াগুলেন্ট থাকে না এবং কোনো প্রিজারভেটিভ থাকে না। যেহেতু কোনো অ্যান্টিকোয়াগুলেন্ট থাকে না এর মধ্যে, তাই ব্লাডটা কী হয়, ইজিলি ক্লট হতে পারে এবং ব্লাডটা যেহেতু ক্লট হয়, ক্লট হতে পারে সহজেই, তাহলে আমরা ওটাকে সেন্ট্রিফিউজ করে সহজেই সেরামটাকে সেপারেট করতে পারি। ওটাই বলা আছে এর ফাংশনটা কি, যে এটা মানে ব্লাড ক্লটিং, এটা blood clotting, the blood clot in this tube, এই টিউবের মধ্যে ব্লাডটা ক্লট হয় এবং the serum is separated from the clot after centrifugation, এবং আমরা সেন্ট্রিফিউগেশন করার পরে আমরা সেরামটাকে সেপারেট করতে পারি ওর ব্লাড থেকে। এবার এই ভাইলটা কোন কোন কাজের জন্য ইউজ হয়? এই ভাইলটা ইউজ হয় মেনলি কিসের জন্য ইউজ হয়? এটা যেহেতু সেরাম রিলেটেড যে সমস্ত টেস্টগুলো, সেই সব টেস্টের জন্য এই ভাইলটা ইউজ করা হয়। যেমন বায়োকেমিস্ট্রি টেস্টের জন্য ইউজ করা হয়, বায়োকেমিস্ট্রি টেস্টের জন্য, হরমোনের জন্য, বায়োকেমিস্ট্রি টেস্ট হরমোনের জন্য এবং সেরোলজিক্যাল বিভিন্ন টেস্টের জন্য, এবং সেরোলজিক্যাল বিভিন্ন টেস্টের জন্য এই ভাইলটা আমরা ইউজ করে থাকি। তাহলে কি ব্লাডের মধ্যে প্রেজেন্ট বিভিন্ন হরমোনাল লেভেল চেকের জন্য এবং বিভিন্ন বায়োকেমিক্যাল টেস্টের জন্য আমরা ইউজ করি এই ভাইল, হরমোনাল লেভেল এবং বিভিন্ন সেরোলজিক্যাল টেস্টের জন্য, মানে যে সমস্ত টেস্টে আমার সেরাম লাগবে, যে সমস্ত টেস্টে আমার সেরাম লাগবে সেই সমস্ত টেস্টগুলো করার জন্য আমরা এই রেড ভাইলটা ইউজ করে থাকি। এটা রেড ভাইল 5 ml এর রেড ভাইল, এটা 4 ml এর, এটা 4 ml এর রেড ভাইল। এই রেড ভাইলটাকে আমরা সেরাম সেপারেশন করার জন্য ইউজ করে থাকি। আর যে সমস্ত টেস্টে আমাদের প্রয়োজন সেরাম সেপারেট করতে, ওই সমস্ত মানে টেস্ট করার জন্য আমরা এই ভাইলটা ইউজ করে থাকি। ব্লু ভাইল যেটা, এর মধ্যে অ্যাজ এ অ্যান্টিকোয়াগুলেন্ট পেন থাকে সোডিয়াম সাইট্রেট, সোডিয়াম সাইট্রেট এর মধ্যে অ্যাজ এ অ্যান্টিকোয়াগুলেন্ট পেন থাকে সোডিয়াম সাইট্রেট। এবারে সোডিয়াম সাইট্রেট যেহেতু থাকে এবং এর মধ্যে সোডিয়াম সাইট্রেট ব্ল্যাক ভাইলের মধ্যে সোডিয়াম সাইট্রেট থাকে, যার মধ্যে আমার যেটার মধ্যে আমরা মেনলি ESR করি, ঠিক আছে। কিন্তু এই ব্লু ভাইলে যে সোডিয়াম সাইট্রেট থাকে এটা অনেকটা কম পরিমাণে থাকে, তাই এটা লো অ্যামাউন্টে থাকে, লো অ্যামাউন্টে থাকে এর মধ্যে সোডিয়াম সাইট্রেট প্রেজেন্ট।
লো অ্যামাউন্টের মধ্যে সোডিয়াম সাইট্রেট প্রেজেন্ট থাকে। কোন কোন কাজের জন্য এই সোডিয়াম সাইট্রেট বা ব্লু ভাইলটা ইউজ করা হয়? এটা মেনলি পিটি, প্রথ্রম্বিন টাইম এবং আইএনআর, যেটাকে আমরা সিটি বলতে পারি, ক্লটিং টাইম। এই বিটি, সিটি, পিটি, সিটি এগুলোর জন্য আমরা মেনলি এটা ইউজ করে থাকি, ব্লু ভাইলটা ইউজ করে থাকি। আর এর মধ্যে যে সাইট্রেটটা প্রেজেন্ট থাকে ওটার কাজ কি? ওটা ব্লাডকে ক্লটিং হতে দেয় না এবং ওটা বাইন্ড করে কার সাথে? ওটা বাইন্ড করে ক্যালসিয়ামের সাথে। তাহলে এই সাইট্রেটটা ক্যালসিয়ামের সাথে বাইন্ড করে এবং ব্লাডকে ক্লট হতে দেয় না, যার জন্য এটাকে আমরা ইউজ করি বিটিসিটি টেস্টের ক্ষেত্রে, এই ভাইলটা আমরা ইউজ করে থাকি। তারপর গ্রিন ভাইল, গ্রিন ভাইলের মধ্যে প্রেজেন্ট অ্যান্টিকোয়াগুলেন্ট হচ্ছে হেপারিন। গ্রিন ভাইলের মধ্যে অ্যান্টিকোয়াগুলেন্ট হিসেবে হেপারিন থাকে। এটাও হেপারিন, হেপারিনটা আমরা জানি কি হেপারিন থাকে আমাদের হিউম্যান বডিতে থাকে, human body as anticoagulant heparin present থাকে। এবার এই হেপারিনটা এটা মানে এই যে গ্রিন যে ভাইলটা, এটা একটা 5 ml এর গ্রিন ভাইল, এটা একটা 5 ml এর গ্রিন ভাইল। এই 5 ml এর যে গ্রিন ভাইলটা এটা আমরা বিভিন্ন কাজে ইউজ করি, যেমন বিভিন্ন রকমের প্লাজমা টেস্টের ক্ষেত্রে বা অ্যাট্রিয়াল ব্লাড গ্যাস, এবিজি বলে একটা টেস্ট হয়, অ্যাট্রিয়াল ব্লাড গ্যাস, ওর জন্য আমরা সবসময় গ্রিন ভাইলটা ইউজ করি। এই এবিজি টেস্টটা, অ্যাট্রিয়াল যে ব্লাড গ্যাসটা, এর কালেকশন প্রসিডিওর হচ্ছে মানে খুব কঠিন কালেকশন প্রসিডিওরের। এর মাধ্যমে আমরা অ্যাট্রিয়াতে মানে হাতের ওই অ্যাট্রিয়াল থেকে অ্যাট্রিয়াল when থেকে আমরা ব্লাড কালেক্ট করি, ওইখান থেকে আমরা বিভিন্ন পার্সিয়াল প্রেশার অফ ব্লাডে প্রেজেন্ট, ব্লাডে partial pressure of oxygen, partial pressure of CO2, partial pressure of CO2, এগুলো মিলিয়ে আমরা ব্লাডে দেখি এই এবিজি টেস্টের মাধ্যমে। এবং ফাংশন এটা কি না, এর মধ্যে যে হেপারিনটা প্রেজেন্ট থাকে ওটা ব্লাডকে ক্লট হতে দেয় না, ওটা ব্লাডকে ক্লট হতে দেয় না। এর ইম্পর্টেন্ট কি, গ্রিন ভাইলের ইম্পর্টেন্স হচ্ছে এটা এবিজি টেস্টের জন্য ইউজ করা হয়। গ্রিন ভাইলের ইম্পর্টেন্ট কি, এটা এবিজি টেস্টের জন্য ইউজ করা হয়। আর এর মধ্যে কি প্রেজেন্ট থাকে, এর মধ্যে as a anticoagulant heparin present থাকে, এর মধ্যে as a anticoagulant heparin present থাকে গ্রিন ভাইলের মধ্যে। তারপর যেটা পার্পেল ভাইল, যেটা এর মধ্যে as anticoagulant EDTA present থাকে। পার্পেল ভাইল এর মধ্যে অ্যান্টিকোয়াগুলেন্ট কি প্রেজেন্ট থাকে, এর মধ্যে অ্যান্টিকোয়াগুলেন্ট ইডিটিএ প্রেজেন্ট থাকে। এবার পার্পেল ভাইলের কাজ কি, পার্পেল ভাইল কন্টেন ইডিটিএ, এর মধ্যে ইডিটিএ থাকে। ইডিটিএ এর পুরো নাম কি, ethylene diamine tetra acetic acid. EDTA এর পুরো নাম কি, ethylene diamine tetra acetic acid, acetic acid, এটা হচ্ছে ইডিটি এর ফুল ফর্ম। এবার এডিটিএ অ্যাজ অ্যান্টিকোয়াগুলেন্ট পার্পেল ভাইলের মধ্যে থাকে। এবার এটা কিসের জন্য ইউজ করা হয়, এটা বিভিন্ন ধরনের হেমাটোলজিক্যাল টেস্টের জন্য, যেমন একটা কমপ্লিট ব্লাড কাউন্ট, যেটাকে আমরা সিবিসি বলি, CBC test, complete blood count. এবং আরেকটা কি না ব্লাড স্মিয়ার বানাতে গেলে আমরা ইডিটিএ ভাইলের ব্লাড থেকে আমরা নর্মালি হিউম্যান ব্লাড বা হোল ব্লাড থেকে আমরা স্মিয়ার বানাতে পারি। আর আরেকটা আমরা কি এই ইডিটিএ ব্লাড থেকেও আমরা স্মিয়ার করতে পারি। তাহলে এই স্মিয়ারগুলোকে আমরা ডিফারেন্সিয়াল কাউন্ট, তারপরে ওই ব্লাডের যে স্মিয়ার ওগুলোকে আমরা ডিসি ডিফারেন্সিয়াল কাউন্ট বা total count of the blood, এগুলোর জন্য আমরা মেনলি ইউজ করে থাকি। তাহলে এটা মানে ব্লাডকে ক্লট হতে দেয় না, ইডিটিএ ব্লাডকে ক্লট হতে দেয় না। ইডিটিএ এর মধ্যে EDTA as a chelating agent কাজ করে এবং ব্লাডকে ক্লট হতে দেয় না। এবং মরফোলজিক্যাল স্টাডির জন্য আমরা ইডিটিএ ব্যবহার করি। মরফোলজিক্যাল অ্যানালাইসিসের জন্য মেনলি আমরা এই ইডিটিএ ভাইলটা বা এই পার্পেল কালারের ভাইলটা মেনলি ইউজ করে থাকি। তারপর গ্রে ভাইল যেটা, গ্রে ভাইলটা আমরা জানি যে গ্রে ভাইল হচ্ছে সুগার ভাইল। এর মধ্যে এটাকে আমরা গ্রে ভাইলটাকে আমরা অপরে আমরা ফ্লুরাইড ভাইল বা অক্সালেট ভাইলও বলতে পারি। গ্রে ভাইলটাকে আমরা কি বলতে পারি? ফ্লুরাইড ভাইল বা অক্সালেট ভাইলও বলতে পারি। এবার গ্রে ভাইলের মধ্যে অ্যান্টিকোয়াগুলেন্ট হিসেবে দুটো অ্যান্টিকোয়াগুলেন্ট এর মধ্যে থাকে এবং দুটো অ্যান্টিকোয়াগুলেন্ট আলাদা আলাদা কাজ। একটা হচ্ছে সোডিয়াম ফ্লুরাইড যেটা থাকে অ্যান্টিকোয়াগুলেন্ট, সোডিয়াম ফ্লুরাইড একটা অ্যান্টিকোয়াগুলেন্ট এবং পটাশিয়াম অক্সালেট একটা অ্যান্টিকোয়াগুলেন্ট। সোডিয়াম ফ্লুরাইড এবং পটাশিয়াম অক্সালেট একটা অ্যান্টিকোয়াগুলেন্ট। সোডিয়াম ফ্লুরাইড যেটা এটা ইউজ করা হয়, সোডিয়াম ফ্লুরাইড এবং পটাশিয়াম অক্সালেট দুটো অ্যান্টিকোয়াগুলেন্ট থাকে। সোডিয়াম ফ্লুরাইড যেটা, এটা দুটো অ্যান্টিকোয়াগুলেন্ট দুটো আলাদা আলাদা কাজে ইউজ করা হয়। মানে ফ্লুরাইড যেটা, এটা আমাদের আমরা কি এই ভাইলটা আমরা ইউজ করি মেনলি সুগার টেস্টের জন্য। এবার যেহেতু আমাদেরকে সুগারটাকে ইনট্যাক্ট অবস্থায় থাকতে হবে, এই জন্যে এই ফ্লুরাইড যেটা মানে সোডিয়াম ফ্লুরাইড যেটা, এটা গ্লাইকোলাইসিসকে প্রিভেন্ট করে, যার ফলে সুগার যেটা ওটা ইনট্যাক্ট অবস্থায় থাকে এবং গ্লুকোজের কোনো ব্রেকডাউন হয় না। এবং যে অক্সালেট যেটা, ওটা অ্যাজ এ অ্যান্টিকোয়াগুলেন্ট মানে ক্লটিংকে প্রিভেন্ট করে এবং অ্যাজ এ অ্যান্টিকোয়াগুলেন্ট অ্যাক্ট করে, যার ফলে এটাকে আমরা মানে এই গ্রে কালারের যে ভাইলটা, এটাকে আমরা দুটো টেস্টের জন্য ইউজ করে থাকি, সুগার মানে গ্লুকোজ টেস্টের জন্য এবং ল্যাকটেট, গ্লুকোজ এবং ল্যাকটেট টেস্টের জন্য এই গ্রে ভাইলটা আমরা ইউজ করে থাকি। তারপর যে ব্ল্যাক ভাইল যেটা, ব্ল্যাক ভাইলের মধ্যে সোডিয়াম সাইট্রেট থাকে। আমরা আগে দেখেছি যে ব্লু ভাইলের মধ্যে সোডিয়াম সাইট্রেট প্রেজেন্ট থাকে, কিন্তু ওটা থাকে লো অ্যামাউন্টে থাকে ব্লু ভাইলের মধ্যে, আর ব্ল্যাক ভাইলের মধ্যে সোডিয়াম সাইট্রেট হাই অ্যামাউন্টে প্রেজেন্ট থাকে। আর এই যে সোডিয়াম সাইট্রেট মানে ব্ল্যাক ভাইলটা কোন কাজের জন্য ইউজ করা হয়, এটা কি বললাম যে এটার মধ্যে হাই অ্যামাউন্টে সোডিয়াম সাইট্রেট প্রেজেন্ট থাকে। এবার এটা কিসের জন্য? এটা ওয়েস্টার্ন গ্রিন সেডিমেন্টেশন রেট বা ESR, erythrocyte sedimentation rate, RBC sedimentation rate test করার জন্য আমরা এই ভাইলটা ইউজ করি। এটা আরেকটা একটু লম্বা আরেকটা একটা মডেল আছে যেটাও মেনলি ইউজ করা হয়, মানে ইএসআর এর জন্য ইউজ করা হয়। এবং এর মধ্যে সোডিয়াম সাইট্রেট থাকে, হাই অ্যামাউন্টে সোডিয়াম সাইট্রেট থাকে এবং এটা ব্লাডকে ক্লট হতে দেয় না। এটাও এটা ফাংশন, এটাও ব্লাডকে ক্লট হতে দেয় না। ব্লাড ক্লটিং সোডিয়াম সাইট্রেট এটা ব্লাড ক্লটিংকে প্রিভেন্ট করে এবং এটা ইএসআর এর জন্য ব্ল্যাক ভাইলটা আমরা মেনলি ইউজ করে থাকি। তারপর যে হোয়াইট ভাইল যেটা, এটাকে আমরা জেল সেপারেশন ভাইলও বলে থাকি।
এটাকে আমরা সেপারেশন জেলও বলে থাকি। হোয়াইট ভায়ালকে আমরা সেপারেশন জেলও বলে থাকি। এর মধ্যে জেল সেপারেটর প্রেজেন্ট থাকে, এর মধ্যে জেল সেপারেটর প্রেজেন্ট থাকে। Okay, it contain gel separator that help the separate the plasma from the blood cells. এটা আমাদেরকে প্লাজমা সেপারেশনে হেল্প করে। এবং রেড ভাইল যেটা, রেড ভাইল ওটা আমরা কি দেখলাম, রেড ভাইলটা আমাদেরকে সেরাম সেপারেশনে হেল্প করে, সেরাম সেপারেশনের জন্য ইউজ করা হয় রেড ভাইলটা। আর প্লাজমা সেপারেশনের জন্য হোয়াইট ভাইল, হোয়াইট ভাইল কোন কাজের জন্য ইউজ করা হয়? ওটা প্লাজমা সেপারেশনের জন্য, প্লাজমা সেপারেশনের জন্য ইউজ করা হয়। এই হোয়াইট ভাইল যেটা, এটা molecular diagnosis like PCR, molecular diagnosis like PCR এবং এছাড়াও বিভিন্ন কেসে ইউজ করা হয়। এটা মেনলি এই হোয়াইট ভাইলটা ইউজ করা হয় মলিকুলার ডায়াগনোসিসের ক্ষেত্রে, এটা ইম্পর্টেন্ট হোয়াইট ভাইল। এবং এর মধ্যে হোয়াইট ভাইলের মধ্যে কী থাকে এবং কোন কাজের জন্য হোয়াইট ভাইলটা লাগে, হোয়াইট ভাইলের মধ্যে কী দেখলাম, অ্যান্টিকোয়াগুলেন্ট হিসেবে প্রেজেন্ট থাকে, অ্যান্টিকোয়াগুলেন্ট হিসেবে জেল থাকে প্রেজেন্ট। এই জেল আমাদেরকে প্লাজমা সেপারেশনে হেল্প করে, প্লাজমা সেপারেশনে হেল্প করে। এর কাজটা কি? After centrifugation gel form a barrier between the plasma and cellular component and prevent the plasma for analysis. তাহলে এটা যে এর মধ্যে যে প্রেজেন্ট যে জেলটা, ওটা প্লাজমাকে এবং সেলুলার আলাদা করে এবং ওই মানে ওটা মলিকুলার ডায়াগনোসিসের ক্ষেত্রে মেনলি ইউজ করা হয়।